সাত সকালে এক মহিলার গলা থেকে 2 ভরি ওজনের স্বর্ণের চেইন ছিনতাইয়ের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরে। ঘটনার বিবরণে জানা যায়, ধর্মনগর পুর পরিষদের 2 নং ওয়ার্ডের চন্দ্রপুর এলাকার বাসিন্দা রত্নাকর বুধবার সাত সকালে বিস্কিট আনতে বাড়ির পাশের রণধীর চৌধুরীর মুদির দোকানে যান। তখন বাইকে চেপে আসা অজ্ঞাত পরিচয়ের দুই যুবক ওই দোকানে এসে একটি প্লাস্টিকের ক্যারি ব্যাগ চায়। দোকান মালিক তাদেরকে ক্যারি ব্যাগ দিতে দোকানের অপর প্রান্তে যেতে না যেতেই দোকানে বসে থাকা মহিলা রত্নাকরের গলা থেকে 2 ভরি ওজনের স্বর্ণের চেইন ছিনতাই করে পালিয়ে যায়। তৎক্ষণাৎ মহিলার আত্মচিৎকারে আশপাশের লোকজন জড়ো হলেও ছিনতাইকারীদের খুঁজে পাওয়া যায়নি। এদিকে খবর দেওয়া হয় ধর্মনগর থানায়। খবর পেয়ে স্থানীয় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘটনার বিবরণ সংগ্রহ করে এবং একটি ছিনতাইয়ের মামলা হাতে নিয়ে তদন্তে নামে। অপরদিকে সাত সকালে ধর্মনগর শহর থেকে স্বর্ণের চেইন ছিনতাইয়ের ঘটনায় জনমনে আতঙ্ক দেখা দিয়েছে, সাথে নিরাপত্তা নিয়ে দেখা দিয়েছে প্রশ্ন। এখন দেখার বিষয়, পুলিশ বাবুরা ওই ছিনতাইকারীদের আটক করতে কতটুকু সক্ষম হয়।
আচ্ছা, আজকে সকালে কি হয়েছিল?
আমি গেছি দোকানে, চিড়া আনতাম ঠাকুরের আর বিস্কুট আনতাম। গিয়া দোকানো কইছি, "মামা, আমার একটু চিড়া আর বিস্কুট দেন।" তাইন সাথে সাথে বুয়ামটা বার করছে। বার করার পরে আইছে দুইটা ছেলে, একটা ছেলে বাইক লইয়া আইয়া দাঁড়াই দিছে বাইকের মধ্যে, আর একটা ছেলে আইয়া লামছে, লামিয়া কইছে, "ইয়ো দাদা, আমার একটা ক্যারি ব্যাগ দেন।" তাইন ফার্স্ট ও দোকানদাররে।
কারে কইছে? আচ্ছা।
দোকানদারে দিছে ক্যারি ব্যাগ, ফার্স্ট থেকে একটা কয়েন দিছে, দেওয়ার পরে কয়, "না, এটা হইতো না, আমি তো ইয়ো বৃষ্টির দিন, আমি মোবাইল ঢুকাইতাম।" তখন তাইন আর একটা ব্যাগ লইছে, আর আমি আছলাম বওয়াত বেঞ্চের মধ্যে। হঠাৎ করে মানে দাঁড়ানি হয়েছে, ব্যাগও রইছে তান দোকানদারের হাতে, ব্যাগও নিছে না, আমার গলার ধরে টান মারিয়া চেইনটা লইয়া আর বাইকও দিছে ও ড্রাইভারের স্টার্ট। স্টার্ট দেওয়ার পরে হে, আমি গেছি সঙ্গে সঙ্গে গিয়া বাইকও টান দিছি, চিৎকার দিছি, বাইকও স্টার্ট দিছি, দিলাইছে। আমি টানিয়া কিছুক্ষণ জায়গায় ইয়ে করছি, এরপরে গেছি আমি আর কন্ট্রোল করতে পারতাম না, কারণ আমারে ফালাই দিব। আমি কয়দিন আগে আমি হাত ভাঙ্গিয়া, 3 মাস ধরে আমি হাত ভাঙ্গা, আমি গেছি হাতে আর আমি কন্ট্রোল করতে পারতাম না, আমি ছাড়ি দিছি, ছাড়িয়ে আমি চিৎকার দিছি। আশপাশ মানুষ কিছু বাড়িছে, কিছু ইয়ে হয়েছে, কিন্তু সব বাড়িতে পারছে না। 7টা, 7:15 হইব, এরকম হইব, এর ঊর্ধ্ব হইতো না। কিন্তু 2.5 ভরি আছিল গলার, এখন অতদিন পরে হয়তো 2 ভরি হইব।
ধর্মনগর থেকে অক্ষয়দীপ মজুমদারের প্রতিবেদন, সত্যের খোঁজে 24 ঘন্টা।